জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করবো।
সোমবার করণদিঘি ব্লকের বিকৌর নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। ব্যবস্থাপনায় North Bengal Teacher Training College BEd DElEd এবং North Bengal Elite Pharmacy College, পরিচালনায় Domohana Elite Welfare Society. North Bengal Elite Group of ইনস্টিটিউশনের সম্পাদক এমডি আবুল কালাম জানান, এই বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের সংখ্যা কম হলেও তাদের মধ্যে উৎসাহ প্রদান করতে এই ধরনের কর্মসূচি প্রথমবার গ্রহণ করা হয়েছে। এদিন প্রদীপ প্রজ্বলন করার পর দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে মিষ্টির প্যাকেট, গিফটের প্যাকেট সহ তাদের হাতে তুলে দেওয়া হয় প্রশংসাপত্র। এছাড়াও কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীদের নিয়ে নানান রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি করার থেকে আগামীতে ভবিষ্যতের রূপরেখা নিয়ে অবগত করেন কলেজের সেক্রেটারি আবুল কালাম। তার পাশাপাশি সকলের জন্য দুপুরের ভোজনের ব্যবস্থা করা হয়েছিল। আগামীতে আরও ছাত্রছাত্রী যেন এখানে ভর্তি হন সে বিষয়েও অবগত করেন। কেন তারা এই কলেজে ভর্তি হবেন তারও পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেন। এই সম্বর্ধনা অনুষ্ঠান থেকে North Bengal Elite Group of ইনস্টিটিউশনের সম্পাদক এমডি আবুল কালাম আর কি কি জানালেন শুনে নেব।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে?
এমডি আবুল কালাম, সেক্রেটারি, সম্পাদক।
কোন কলেজে?
অ্যাকচুয়ালি আমাদের তো কলেজ বলতে North Bengal Teachers Training College, BEd এবং ডিএলএড, তারপরে আমাদের যোগ হয়েছে North Bengal Elite Pharmacy College এবং লাস্ট আমাদের যোগ করেছে আমাদের এই school, North Bengal Elite Collegiate School. এবং আমরা এতগুলো ডিপার্টমেন্ট রয়েছে বলে আমরা একটা নতুন নাম দিই, North Bengal Elite Group of Institution. তার কারণ এখানে আমাদের আরও কিছু যোগ করার, এডুকেশনাল কলেজ বা আর কিছু যোগ করার আমাদের ইচ্ছা রয়েছে, যার জন্য আমরা এই নামেই কল করছি, North Bengal Elite Group of Institution.
আজকে কি প্রোগ্রাম ছিল?
আজকের প্রোগ্রাম হচ্ছে যে আমাদের প্রথম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ব্যাচ যেটা বেরোলো স্কুলের, হ্যাঁ, 2024-এ, তাদেরকেই একটা সংবর্ধনা অনুষ্ঠান, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান।
2024-এ। কতজন কিরকম রেজাল্ট করেছে? মাধ্যমিকে কতজন করেছে, এইচএসসি কতজন করেছে?
আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট যদিও কম, আমাদের প্রায় 14-15 জন স্টুডেন্ট মাধ্যমিক এবং 8 থেকে 9 জন স্টুডেন্ট হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক। এবং আমাদের যে স্টুডেন্ট কোয়ালিটি ছিল সেই তুলনায় আমরা যে আমাদের টিচার্সরা যে রেজাল্টটা করতে সমর্থ হয়েছে সেটাতে আমরা যথেষ্ট আশাবাদী এবং আমরা অনেক এটাকে ভালো রেজাল্ট বলে মনে করছি। তার কারণ আমরা যে স্টুডেন্ট আমরা ভর্তি করেছিলাম তাদের যে কোয়ালিটি ছিল সেখান থেকে তুলে নিয়ে এসে এরকম একটা রেজাল্ট করা, এই ক্ষেত্রে আমরা অনেকটাই আশাবাদী যে ইন ফিউচারে আমরা এর চেয়ে আরও অনেক ভালো জায়গাতে যেতে পারবো।
যারা পরবর্তীতে এডমিশন নেওয়ার ইচ্ছুক তাদের উদ্দেশ্যে এবং গার্জেনের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমার প্রতিটা গার্জেন, আমাদের জেলার উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের প্রতিটি গার্জেনকে আমার এটাই মেসেজ যে আমরা নতুন করে যে স্কুলের পদক্ষেপ নিয়েছি, North Bengal Elite Collegiate School, যেখানে আর্টস এবং সায়েন্স উচ্চ মাধ্যমিক পর্যন্ত সবই রয়েছে, ক্লাস 5 থেকে শুরু হয়েছে এটা। তো সমস্ত গার্জেনকে বলবো যে আমাদের কোঅপারেট করুন, আপনাদের বাচ্চাদের দিন। এবং আমরা উত্তর দিনাজপুর শুধু নয়, আমাদের নর্থ বেঙ্গলে একটা এডুকেশন ফিল্ডে একটা স্কুল ক্ষেত্রে একটা মানে আশার আলো ফেলতে চাইছি এবং ভালো রেজাল্ট করার জন্য একটা বিশাল পদক্ষেপ নিতে চাইছি এবং এর জন্য সমস্ত গার্জেনের কোঅপারেশন চাইছি। আপনাদের বাচ্চাদেরকে আমাদেরকে দিন, আমাদের স্কুলে দিন, ভর্তি করুন, এইটুকু আবেদন করছি।
এই প্রোগ্রাম যে হলো, এটা কি প্রতি বছর হয় না এই বছর?
আমাদের প্রতি বছর বলতে এর আগে যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে তো কলেজ প্রসঙ্গে বিএড ডিএড নিয়ে হয়েছে, সেটা প্রতি বছরই হয়। বাট এই বছর হচ্ছে আমাদের প্রথম ব্যাচ, আমাদের মাধ্যমিকেরও প্রথম ব্যাচ এবং উচ্চ মাধ্যমিকের প্রথম ব্যাচ। স্কুলের সংবর্ধনার এটাই প্রথম অনুষ্ঠান এবং এটা হচ্ছে আমাদের প্রথম ব্যাচ বেরোলো।
জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করবো।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।